আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বোয়াল মাছের মাথা কাটা ভুনা করব। তো এর সাথে কিছুটা মাছও নিয়েছি। এবার মাথা আর কাটাটাকে আগেই ভালো করে কেটে কুটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এবার রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর সাথে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম। তো এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই যে পর্যায়ে পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর মশলাটা কষানোর জন্য এই পানিটা দিলাম। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচের মতো। তো আমরা যতটুকু মাছ রান্না করব তো সেই অনুপাতে এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। তো এবার সব কিছু আবারও ভালো করে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। তো এই যে পর্যায়ে মশলাটা কষানোর সময় আমি এর মধ্যে দুইটা টমেটো ফালি করে দিয়ে দিলাম। আর টমেটোটা যদি মশলা কষানোর সময় দেওয়া হয় তো টমেটোটা গলে যায়, আর সেক্ষেত্রে কিন্তু গ্রেভিটা আরও ঘন হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এর মধ্যে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, টমেটোটাও কিন্তু প্রায় গলে এসেছে। তো এখন এর মধ্যে আমি মাছের মাথার কাঁটাগুলো দিয়ে দিলাম। এবার মাছের মাথার কাঁটাটাকে মশলাটার সাথে ভালো করে কিছু সময় একটু কষিয়ে নেওয়া হয়েছে। তো এখন এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি, আর আলুটাকে চিকন চিকন করে কেটে নিয়েছি। এবার আলুটাকেও এই মাছেরটার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে এ পর্যায়ে আমার মাছটাকে কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, আর যেহেতু এটা একটু ভুনা ভুনা হবে তো এখানে পানির পরিমাণটা এখানে অল্প করেই দিয়েছি। এবার আবারও সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো পানি একটু কম হচ্ছিলো তাই আমি আরও কিছুটা পানি দিয়েছি। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটাতে বলক চলে এসেছে, আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এখন এর মধ্যে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার এটাকে আরও কিছুটা সময় একটু রান্না করতে হবে পানিটা শুকানো পর্যন্ত। তো এই যে এই পর্যায়ে আমি এর মধ্যে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর আমরা বড় মাছের মাথা কাটা বা বড় মাছ রান্না করার সময় কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা দিই। তো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এবার এটা আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো আমার মাছ রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো একদম শেষের দিকে এর মধ্যে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি।
জিরা গুঁড়াটা দিয়ে জাস্ট 1 মিনিটের মতো রান্না করবো, এরপর চুলাটা অফ করে দিব। তো এর মধ্যে তৈরি হয়ে গেছে সহজ recipe তে মজাদার বোয়াল মাছের মাথা কাটা ভুনা।